আসসালামু আলাইকুম, বইবীক্ষণ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আছি শাহরিয়ার রিমন। আজকের টপিক বিসিএস মডেল টেস্ট। কথা না বাড়িয়ে চলে যাই পড়াশোনায়। গরুর শকট শব্দটি কোন ধরনের, কোন কারণে অশুদ্ধ? এটি হচ্ছে গুরুচণ্ডালী দোষ। যৌগিক স্বরের অপর নাম কি? দ্বিস্বর। ভূতের বিপরীত শব্দ কোনটি? ভাবি। বাংলা স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? চারটি। এপিক শব্দের বাংলা পরিভাষা মহাকাব্য। ভূগোল শব্দটির বিশেষণ হচ্ছে ভৌগোলিক। পৃথিবী চিরস্থায়ী নয়, এটি কোন ধরনের বাক্য? নেতিবাচক। বালতি শব্দটি পর্তুগিজ শব্দ। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা শুদ্ধ স্বরধ্বনির সংখ্যা কতটি? সাতটি। নিরোগ এর সন্ধিবিচ্ছেদ নি বিসর্গ যোগ রোগ, হ্রস্বইকার হবে। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। যোজক বাক্যে কিসের কাজ করে? অব্যয়ের। ভার্যা শব্দের অর্থ স্ত্রী। উপধা কি? ধাতু বা প্রকৃতির অন্তধ্বনির পূর্বের ধ্বনি। পাঁচাটা কোন সমাস? ব্যাধিকরণ, বহুব্রীহি। চর্যাপদের একান্নটি পদের মধ্যে এই পর্যন্ত আবিষ্কৃত পদের সংখ্যা হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে? সমাজচিত্র। আলাওলের আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থের অনুবাদ? পদ্মাবত। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। ফুল্লরা চরিত্রটি কোন গ্রন্থে? সরি, চণ্ডীমঙ্গল। ফুল্লরা চরিত্রটি চণ্ডীমঙ্গল গ্রন্থের। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। বিলাতে সাড়ে সাতশো দিন গ্রন্থটি কার লেখা? মোহাম্মদ আব্দুল হাই। ঈশ্বর কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? ঈশ্বর সাম্যবাদী কাব্যের অন্তর্গত। দীনবন্ধু মিত্রের সধবার একাদশী একটি প্রহসন। বানভট্ট কার ছদ্মনাম? নিহারঞ্জন গুপ্ত। অন্তরে যাদের গোলামির ভাব তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? এটি কার বক্তব্য? কাজী নজরুল ইসলাম। সবিতা কাব্যগ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। কোন কবির নিসর্গ বিষয়ক কবিতা মুক্তিযুদ্ধে বাংলাদেশের সংগ্রামী জনতাকে অনুপ্রাণিত করেছিল? জীবনানন্দ দাশ।
মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? রূপার কৌটা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত, আনোয়ার পাশার লেখা। জীবন ও বৃক্ষ প্রবন্ধের উপজীব্য ছিল মানুষের জীবন কাঠামোকে বৃক্ষের সাথে তুলনা। অলীক গুণাঢ্য রঙ্গে মজে লোক রাঢ়ে ও বঙ্গে, কার উক্তি? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ আত্মচরিত। The report is dash complete and dash no revision. The report is quite complete and needs no revision. He stopped his car dash when the light turned red. Abruptly. What is the meaning of Latin phrase ultra vires? Beyond the legal power. The word euphemism means description of a disagreeable thing by an agreeable name. The passive form of the sentence, some children were helping the wounded man. The wounded man was being helped by some children. God helps those who help, help themselves is said by Benjamin Franklin. Tennyson's poem The Eagle is a brief and vivid portrayal of a soaring bird of prey. Economy of truth means falsehood. The correct spelling is amelioration. A M E L I O R A T I O N. Slapdash means haphazard. Being the most intelligent, intelligent in the class, she was asked to solve the math. Every man's path is beset dash difficulties. With. Beset পর appropriate preposition with বসে। What is the antonym of destitute? Affluent. The Latin word ubique means everywhere. Which of the following sentence is correct? Bangladeshi spectators enjoyed directly S A F final football match between Bangladesh and Maldives. All the world is a stage and all the men and women merely players. William Shakespeare wrote this in his play As You Like It. Nobel Prize winner American lady novelist Pearl S. Buck. I heard a hue and cry there. এখানে underline a hue and cry, এটাকে আউটক্রাই বলা যেতে পারে। Correct the sentence, you need not go unless you need. Answer right হচ্ছে you don't need to go unless you need to. He sleeps on the cot. Here word sleep is an intransitive verb. He is in the room. The underlined part is adverbial and adjunct. A woman with a veil over her body approached the doctor. The underlined phrase is an adjective phrase.
Which of the following sentence is correct? He is one of the rudest men I have ever met. Met. Who is a misogynist? A man who hates women. The criminal dash and their picture dash on the wall. First, were hanged. The criminals were hanged and their pictures were hung on the wall. Which one is the earliest epic of English literature? Beowulf. Who wrote Troilus and Criseyde? G. Chaucer, অর্থাৎ Geoffrey Chaucer. Biographia Literaria, S T Coleridge লিখেছেন, is an literary criticism. Who is known as anti-romantic in Romantic Age? Jane Austen. Who hyenas in Gulliver Travels are horses. Who is the creator of the character of Tess? Thomas Hardy. Which one is a sonnet? To a Skylark. What is the famous quote by Francis Bacon related to knowledge? Francis Baconের famous quote হচ্ছে knowledge is power. Which is historical event had a significant impact on John Milton political views and writings? The English Civil War. Shakespeare's Merchant of Venice is a comedy. বাংলাদেশের প্রথম আম বাংলাদেশের কোন আম প্রথম জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? ক্ষীরসাপাতি আম। আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়? মোট পঁয়ত্রিশ জন। বিগ বার্ড ইন কেজ বলে পাক সেনারা কাকে বুঝিয়েছে? শেখ মুজিবুর রহমানকে। তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? এগারো নং। স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রটি নির্মাণ করেন জহির রায়হান। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের সর্বশেষ অধরা সংস্কৃতি অর্থাৎ ইনট্যানজিবল কালচার কোনটি? রিকশা ও রিকশা চিত্র। উত্তরবঙ্গের কোন জেলায় সর্বপ্রথম চা বাগান তৈরি করা হয়? পঞ্চগড়ে। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচাত্তর বছর পূর্তি হয় পনেরো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে। বাংলাদেশের নেভাল একাডেমি কোথায় অবস্থিত? পতেঙ্গাতে। কোনটি সুন্দরবনের উদ্ভিদ নয়? এখানে গজারি নয়, বাকি গেওয়া, কেওড়া, গোলপাতা সুন্দরবনের উদ্ভিদ। বেইল আউট শব্দটির সাথে সম্পর্কিত হচ্ছে অর্থনীতি। চিলাহাটি রেলওয়ে জংশনটি কোন জেলায় অবস্থিত? নীলফামারী। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুচ্ছেদে ভোটার হওয়ার যোগ্যতা আঠারো বছর উল্লেখ করা হয়েছে? একশো বাইশ নং অনুচ্ছেদে। ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয় বাংলাদেশের সংবিধানের কত নম্বর সংশোধনী বিলে? অষ্টম।
গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও কত সালে গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। নারীদের জন্য সংরক্ষিত আসন ছিল না কোন সংসদে? চতুর্থ। পদমর্যাদা অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদা অধিকারী ছিলেন হলেন রাষ্ট্রপতি। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানে কোন চাপ সৃষ্টিকারী গোষ্ঠী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। অসমাপ্ত আত্মজীবনীর প্রচ্ছদ এঁকেছেন কোন শিল্পী? সমর মজুমদার। সংবিধানের কত ধারা অনুযায়ী দ্রুত বিচার ট্রাইব্যুনাল অধ্যাদেশ দুই হাজার দুই করা হয়েছে? তিরানব্বই এর এক। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। ময়নামতির পূর্ব নাম কি? রোহিতগিরি। জাতীয় জাদুঘরের পূর্ব নাম কি? ঢাকা জাদুঘর। লাদাখ কোন দুটি দেশের সীমান্ত অঞ্চলে অবস্থিত? ভারত ও চীন। The land of smile হিসেবে খ্যাত কোন দেশ? থাইল্যান্ড। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের স্থায়িত্ব ছিল ছয় দিন। আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায়। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। ডুরান্ড লাইন কোন দেশের কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? পাকিস্তান ও আফগানিস্তান। গ্লাসনস্ত এর অর্থ কি? খোলামেলা আলোচনা। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালে। ফুটবল যুদ্ধ সংগঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে। রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় উনিশশো সতেরো সালে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। স্টার্ট টু কি? কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। ভাইসগার্ড ফোর ভি ফোর ভুক্ত দেশ কোনটি? এখানে সবগুলোই। চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরি, পোল্যান্ড, স্লোভাকিয়া। মারিওপোল ইউক্রেনের একটি বন্দর নগরী। এটার আপডেটটা পড়ে নেবেন। আঠাইশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হয়? এটা হয়েছিল দুবাইয়ের, সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে। নতুন জোট I two you two অন্তর্ভুক্ত দেশ কোনটি? এখানে সবগুলোই, ইউএসএ, ইসরায়েল, ইন্ডিয়া, ইউএই, তাই I two you two, দুইটা I India, Israel, ইউতে ইউএসএ, ইউএই। বিশ্ব মিতব্যয়িতা দিবস পালিত হয় কবে? একত্রিশ অক্টোবর। জাতিসংঘ টেকসই উন্নয়ন লক্ষ্য কোন সালে গৃহীত করে? দুই হাজার পনেরো সালে। চাকা আবিষ্কার হয় কোন সভ্যতায়? সুমেরীয় সভ্যতায়। এশিয়া এশীয় উন্নয়ন ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে ডিসেম্বরে উনিশশো ছেষট্টি সাল থেকে।
বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থেকে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। যেটি জলবায়ু নিয়ামক নয়, ভূমিক্ষয় নিয়ামক নয়, বাকি তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু এগুলো নিয়ামক। উৎস থেকে মোহনা পর্যন্ত কোনটি নদীর গতিপথকে নির্দেশ করে? নিম্ন মধ্যম গতি। ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে বলে মধুপুরগড়। কাছাকাছি কয়েকটি এলাকার সমান তাপবিশিষ্ট অঞ্চলকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে আইসোথার্ম। বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হওয়ার কারণ হচ্ছে উত্তর পূর্ব শুষ্ক মৌসুমী বায়ুর প্রভাব। মরা কটাল নিপ টাইড কখন সংঘটিত হয়? অষ্টমী তিথিতে। বাংলাদেশের কিছু অঞ্চল প্রাকৃতিক ভারসাম্য হারাচ্ছে কেন? পানির স্তর দ্রুত কমে যাওয়ার কারণে। স্পার্সো কিভাবে আবহাওয়া অধিদপ্তরকে সাহায্য করছে? ভূ উপগ্রহের মাধ্যমে। পৃথিবীর ব্যাসার্ধ হ্রাস পেলে অভিকর্ষ ত্বরণের মান বৃদ্ধি পাবে। মাঝখানে গোলাকার ছিদ্র বিশিষ্ট একটি প্লেটকে উত্তপ্ত করলে ছিদ্রের ব্যাসটি কমবে। রংধনুর সাতটি রঙের মধ্যে মধ্যম রং কোনটি? সবুজ। বেনি, আ, স, হ, ক, লা, এই সাতটি রং, মাঝখানে স সবুজ। ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত। দুধে নিচের কোন আয়নসমূহের সেটটি অধিক পরিমাণে থাকে? পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ক্লোরিন। কেতে পটাশিয়াম, সিএ মানে ক্যালসিয়াম, সিএল তে ক্লোরিন আয়ন। পানিতে ব্যাকটেরিয়া থাকলে কোনটি ঘটে? ডিজিজেস। প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কোনটিকে? রাইবোজোমকে। টিস্যু কালচার প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপন্ন করার পদ্ধতি পরাগধানী কালচার। মানুষের রক্তের পিএইচ কত? Seven point four. হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত। ট্রানজিস্টর কোন কাজটি করে না? আলোক নিঃসারক হিসেবে কাজ করে না। শরীর হতে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কিডনি। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম কি? এনামেল, দাঁতে থাকে। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় অপরাহ্নে। ফ্লো চার্টে ডায়মন্ড চিহ্ন দ্বারা কি বোঝায়? সিদ্ধান্ত। কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা কোন পদ্ধতিতে ট্রান্সমিট করা হয়? অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিতে। কম্পিউটারে ইন্টারনাল ক্লক চালু রাখে কোনটি? সিএমওএস। কম্পিউটার সিস্টেমে ওয়ার্ড গঠনের সংমিশ্রণ হলো বিটস।
ইন্টেলিজেন্ট ডিভাইস বলা হয় কোনটিকে? সুইচকে। Windows ninety eight operating system কত বিটের? ষোলো ও বত্রিশ বিটের। একটি প্রতিষ্ঠানে ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো অর্থ সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে এবং স্থানের সাশ্রয় হবে, উপরের সবগুলো। কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে বলা হয় হার্ডওয়্যার। দুই ইনপুট বিশিষ্ট অর গেটের আউটপুট শূন্য হয় যখন উভয় ইনপুটই শূন্য হয়। নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? এখানে data definition language, data manipulation language এবং কোয়েরি ল্যাঙ্গুয়েজ সবগুলোই হলো ডাটাবেস ল্যাঙ্গুয়েজ। বিশ্বের প্রথম স্মার্টফোন বাজারে আসে কবে? ষোলো আগস্ট উনিশশো চুরানব্বই সালে। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। মাইক্রোকন্ট্রোলারের সাথে সম্পর্কিত ওপেন সোর্স প্ল্যাটফর্ম কোনটি? আরডুইনো। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামের উন্নয়নকারী প্রতিষ্ঠান ফেসবুক, বর্তমানে মেটা। ল্যানের পূর্ণরূপ কি? Local area network. মূল্যবোধ হলো সেসব কাজ, অভিজ্ঞতা ও নীতি যা মানুষের শুভবুদ্ধির ভারসাম্যপূর্ণ উন্নয়ন ঘটায়। উক্তিটি বলেছেন স্টেইনবেক। The Nicomachean ethics গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। মূল্যবোধ মানুষের যে আচরণকে নিয়ন্ত্রণ করে, বাহ্যিক ও অভ্যন্তরীণ। বিশ্বব্যাংকের মতে সুশাসনের উপাদান কয়টি? চারটি। কিভাবে গণতান্ত্রিক ধারা বিকশিত হয়? বিরোধী দল ও ক্ষমতাসীনের সুসম্পর্কের ফলে। ভিক্ষুককে ভিক্ষা দেওয়া কোন ধরনের আইন? নৈতিক আইন। যে রাষ্ট্রের মানুষের ব্যয় সুউচ্চ সে রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করা সহজ। এখানে শূন্যস্থানে হবে নৈতিক মান। মানুষের শিক্ষা, দীক্ষা, আচার, অনুষ্ঠান ও রীতিনীতির মার্জিত রূপকে বলা হয় সংস্কৃতি। নৈতিক দার্শনিক ইমানুয়েল কান্ট ছিলেন জার্মানির অধিবাসী। ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।